আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা তোমাদের সাথে Class eight এর bgs এটা নিয়ে আলোচনা করব। দেখো, এর আগে তোমাদেরকে বলছি, এর আগে কিন্তু আমরা তোমাদের অনেকগুলো ভিডিও আপলোড করেছি, যদি তোমরা সেগুলো না দেখে আসো তাহলে সেগুলো দেখে আসলে ধারাবাহিকতায় তোমার এই ভিডিওটা বোঝাটা অনেকটাই সহজ হবে। তাহলে চলো আমরা আজকের মূল ভিডিওতে চলে যাই। তার আগে তোমাদেরকে একটু বলছি, সেটা হলো আমরা কিন্তু এখানে বহু নির্বাচনীয় প্রশ্ন অর্থাৎ এমসিকিউ এবং সিকিউর খ এবং ক এবং খ এই দুটা কোশ্চেনের আনসার কিন্তু আমরা এখান থেকে করব। এখান থেকে যেগুলো এমসিকিউ হওয়ার মতন প্রশ্ন সেগুলো আমরা এমসিকিউ তৈরি করব এবং আনসারও দিয়ে দেব। সেই সাথে সাথে সৃজনশীলের ক এবং খ এই প্রশ্নগুলো যেগুলো সম্ভাব্য হওয়ার পসিবিলিটি আছে সেগুলো আমরা তৈরি করব এবং এখান থেকে উত্তর দেব। আমরা কিন্তু এই প্যাটার্নে তোমাদের সাথে আলোচনা করব, তাই একটু ভিডিওটা একটু মনোযোগ সহকারে দেখো, তাহলে এখান থেকে তুমি এমসিকিউ এবং সিকিউ উভয় থেকেই তুমি কি করতে পারবা, শিখতে পারবা। ওকে, তাহলে চলো আমরা শুরু করি আজকে। দেখো, এর আগে আমরা শুরু করেছিলাম, ওগুলো শেষ করেছি। আজকে আমরা আলোচনা করব এখান থেকে বাংলায় ইউরোপীয়দের আগমন ও বাণিজ্য বিস্তার। বাংলায় ইউরোপীয়দের আগমন ও বাণিজ্য বিস্তার। দেখো, চোদ্দশো আটানব্বই সালে পর্তুগিজ নাবিক নাবিক ভাস্কো দা গামা সমুদ্রপথে বাণিজ্য বিস্তারের অন্বেষণে দক্ষিণ ভারতের কালিকট বন্দরে পৌঁছায়। দেখো, ভাস্কো দা গামা কত সালে কোথায় বা ভারত উপমহাদেশে আসে? এই যে আর চোদ্দশো আটানব্বই সালে। কত? চোদ্দশো আটানব্বই সালে তারা কি করে ভারতীয় উপমহাদেশে আসে। কারা? এই যে পর্তুগিজের নাগরিকরা। ওকে, পর্তুগিজের নাগরিক এই যে ভাস্কো দা গামা। দেখো, এখানে কোশ্চেন হতে পারে যে ভাস্কো দা গামা কোন দেশের নাগরিক ছিল? ভাস্কো দা গামা পর্তুগিজ নাগরিক ছিল। আবার ভাস্কো দা গামা কি কত সালে ভারতবর্ষে আসে? উনিশশো কি সতেরো কি চোদ্দশো আটানব্বইতে। কততে? চোদ্দশো আটানব্বইতে। দেখো, এখান থেকে কিন্তু কয়েক ধরনের প্রশ্ন হতে পারে, সেটা আমি কিন্তু তোমাদের বলে দিলাম। এর মধ্য দিয়ে ভারতবর্ষে বিশ্ব বাণিজ্য বিস্তারের প্রতিযোগিতার ক্ষেত্রে পরিণত হয়। ইউরোপের বিভিন্ন দেশ ক্রমান্বয়ে এই প্রতিযোগিতায় সামিল হতে থাকে। এই লক্ষ্যে সতেরো সতেরো শতকে একে একে Dutch East East India Company, তারপরে ডেনিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি, তারপরে British East India Company, French East India Company ইত্যাদি বাণিজ্যিক কোম্পানি প্রতিষ্ঠিত হয়। দেখো, ওই যে পর্তুগিজদের মাধ্যমে কিন্তু আসা শুরু হয়, তারপর থেকেই আস্তে আস্তে বিভিন্ন দেশের বা ইউরোপিয়ানরা আসতে কিন্তু শুরু করে। এদের অধিকাংশ লক্ষ্য ছিল ভারতবর্ষ। আবার তার মধ্যে বাংলার সিল্ক ও অনন্য মিহি কাপড় মশলা তাদের প্রধান আকর্ষণ হয়ে ওঠে। ওকে, তারপরে দেখো, বিদেশিরা বিদেশি বণিকরা এদেশে স্থানীয় শ্রমিকদের খাটিয়ে বড় বড় শিল্প কারখানা স্থাপন করে প্রচুর মুনাফা করতে থাকে। ক্রমে ব্যবসার ক্ষেত্রে পর্তুগিজদের চেয়ে কি ইংরেজদের ভূমিকা প্রাধান্য পায়। এছাড়া ফরাসি, ওলন্দাজ ও দিনেমাররাও বাংলার কারখানা স্থাপন করে ব্যবসা শুরু করে। ফরাসি পর্যটক বার্নিয়ের এত ষোলোশো ছেষট্টি সালে লিখেছেন, ওলন্দাজরা তাদের কি কাশিমবাজারে সিল্ক ফ্যাক্টরিতে কখনো কখনো সাতশো বা আটশো লোক নিয়োগ করত। ইংরেজ ও অনন্য জাতির বণিকরা এরকম কারখানা চালাতো। বার্নিং এর আরো লিখেছেন, শুধু কি কাশিম বাজারের বছরে বাইশ হাজার বেল সিল্ক উৎপাদন হতো। তারপরে দেখো কি জব চার্নক নামক জৈনক ইংরেজি প্রতিনিধি ইংরেজ প্রতিনিধি ষোলোশো নব্বই এবং সালে দু কি বারোশো টাকার বিনিময়ে কলকাতা ও সুতানটি গোবিন্দপুর নামে গ্রামগুলো ক্রয় করেন, যা পরবর্তীকালে কলকাতা নামে পরিচিত হয়। তারপরে কি বলছে দেখো, তারপরে বলছে যে এ সময় কলকাতা, চন্দননগর, তারপর চুমু চুচুড়া, কাশিমবাজার প্রভৃতি স্থানে ইউরোপীয় বাণিজ্যগুলোকে ফুলে ফেঁপে উঠতে থাকে, আর এর মাধ্যমে বাংলা থেকে পুঁজিও পাচার হতে থাকে। বাণিজ্যিক উদ্যোগ ও কূট কৌশল পারদর্শী হবার কারণে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি ক্রমশ অন্য ইউরোপীয় কোম্পানিগুলোর তুলনায় প্রতিযোগিতায় এগিয়ে যায় এবং এদের উপর প্রাধান্য লাভ করে। তারা এখানে কুটির কারখানা তৈরি ও সে সৈন্য রেখে ব্যবসা অধিকার পায়। পলাশী যুদ্ধের আগে মীর জাফর ও মীর কাসেমের আমলে বাংলায় প্রচুর সম্পদ ইংল্যান্ডে পাচার হয়ে যায়। পলাশী যুদ্ধের আগে এবং মীর জাফরের সময়, মীর কাসেমের সময় কিন্তু প্রচুর অর্থ কিন্তু তারা কি করে, ভারত উপমহাদেশ থেকে ইংল্যান্ডে পাচার করে নেয়। এবার দেখো কাজ কি কি আছে। কাজ আছে ভারতবর্ষে যে সকল ইউরোপীয় শক্তির আগমন হয় তার তালিকা করো। তারপরে আছে হলো দুই নম্বরে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি কিভাবে বাণিজ্যিক বিস্তার ঘটায়। দেখো এই দুটা কাজ তোমাকে দেওয়া হবে, ঠিক আছে। এর একটা কাজ দেখো, এই যে এখান থেকে তোমরা অনায়াসে করতে পারবে, এই যে এখান থেকে ইস্ট ইন্ডিয়া কোম্পানি কিভাবে, অর্থাৎ ভারতীয় বণিকরা ভারতীয় যে উপমহাদেশে যে ইউরোপীয় শক্তির আগমন ঘটে তার তালিকা তোমরা এই যে এখান থেকে দিতে পারবে, ঠিক আছে। এই যে বিভিন্ন যেগুলো আছে এটা দিতে পারবে। তারপরে দ্বিতীয় যেটা ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি কিভাবে বাণিজ্যিক বিস্তার লাভ করে, ব্রিটিশ বা ইস্ট ইন্ডিয়া কোম্পানি কিভাবে বাণিজ্যিক বিস্তার লাভ করে, এই যে এখান থেকে পড়লেই কিন্তু তোমরা ই পাওয়া যাবে, ঠিক আছে। এখান থেকে তোমরা একটু পড়ো, পড়লেই কিন্তু এটা তোমরা আনসার শিট পেয়ে যাবে। এই যে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি ক্রমশ অন্য ইউরোপীয় কোম্পানিগুলোর তুলনায় প্রতিযোগিতায় এগিয়ে আসে। দেখো এখান থেকে যদি একটু দেখো তাহলে কিন্তু খুব সুন্দরভাবে এগুলোর আনসার করতে পারবে, ওকে। তারপরে যদি না পারো তাহলে আমাকে জানাইও, আমি সেটা করে দেবো, ওকে। দেখো এবার বাংলায় উপনিবেশিক শক্তির বিজয়, উপনিবেশিক শক্তির বিজয়গুলো কি সেটা আমরা দেখব। নবাব আলীবর্দী খাঁর মৃত্যুর পর তার প্রিয় নাতি সিরাজউদ্দৌলা মাত্র বাইশ বছর বয়সে সিংহাসনে বসেন। তিনি সময় ও তার সামনে এ একদিকে উদীয়মান ইংরেজ শক্তি ও ও হামলাকারী বর্গীদের সামলানোর কঠিন কাজ, পাশাপাশি বড় খালা ঘসেটি বেগম ও প্রধান সেনাপতি মীর জাফর আলী খানের মতো ঘনিষ্ঠদের ষড়যন্ত্র মোকাবেলার মোকাবেলার কাজ। সিরাজ সিরাজের বিরুদ্ধে তৃতীয় আরেকটি পক্ষ বণিক শ্রেণী বা সক্রিয় ছিল। অর্থনৈতিক কর্মকাণ্ডের বিস্তার ঘটার সাথে সাথে বড় ব্যবসা কেন্দ্রগুলোতে প্রভাবশালী দেশি দেশীয় বণিক সমাজের অভ্যুদয় ঘটে।
বাংলায় এরা ছিল প্রধান রাজপুতানা থেকে আসা মারওয়াড়ি বণিক। এদের মধ্যে জগৎ শ্রেষ্ঠ উমিচাঁদ প্রমুখ উল্লেখযোগ্য। নবাবের বিয়ে বিপরীতে একাধিক দেশীয় ষড়যন্ত্রকারী ইংরেজদের গোপন জোটে বাঁধে। অর্থাৎ নবাবকে পরাজিত করার জন্য ইংরেজরা এবং দেশীয় কিছু লোক ষড়যন্ত্র করতে থাকে। শাসন কাজে নানাভাবে অদক্ষতা বিরোধী পক্ষের অবস্থানকে শক্তিশালী করে। এরই এরই সবশেষ ফল হলো সতেরোশো সাতান্ন সালে তেইশে জুন পলাশির আক্রমণে পলাশির যুদ্ধে বাংলা, বিহার, উড়িষ্যার নবাবের পরাজয় ও নির্মম মৃত্যু এবং ইংরেজদের হাতে বাংলার পতন হয়। বিজয়ের পর ইংরেজরা মীর জাফরকে নবাব বানালেও মূল ক্ষমতা তাদের হাতে চলে, তাদের হাতেই চলে, ঠিক আছে, চলে যায়। দেখো, দ্রুত ইংরেজ সেনাপতি রবার্ট ক্লাইভ হন সর্বসর্বা। তবে উনিশশো সতেরোশো চৌষট্টি সালে বক্সের যুদ্ধে মীর জাফরের উত্তরসূরি মীর কাসেম পরাজয়ের মাধ্যমে বাংলা শাসন ক্ষমতা আনুষ্ঠানিকভাবে ইংরেজদের হাতে হস্তাগত হয়ে যায়। অর্থাৎ উনিশশো কি সতেরোশো চৌষট্টি চৌষট্টি সালে একদম একবার পুরোপুরি ক্ষমতাটা তারা হাতে নিয়ে যায়। কারা নেয়? ব্রিটিশরা। কারণ বাংলার মুসলমানেরা অর্থাৎ মীর জাফর এবং তার আত্মীয়রা যদি নবাবের সাথে যদি কি না করতো, কি তোমার বেইমানি না করতো, তাহলে কিন্তু এদের এই অবস্থাটা হতো না। এই তাদের বেইমানির কারণেই কিন্তু ভারত উপমহাদেশে ইংরেজরা শাসনের সুযোগ পায়। বাংলায় প্রতিষ্ঠিত রাজশক্তির বিরুদ্ধে একটি ভিন দেশীয় বাণিজ্যিক কোম্পানি তথা উপনিবেশিক শক্তির এই বিষয়ের কারণ কি ছিল? এর পিছনে নানাবিধ কারণ থাকলেও কয়েকটি প্রধান কারণ ছিল। ওকে, এই কারণে কিন্তু উপনিবেশিক কারণে তারা কি করে জয়লাভ করে, এর যে কিছু কারণ রয়েছে সেটা এখানে আলোচনা করা আছে, এটা আমরা পরের ভিডিওতে দেখব, ঠিক আছে। আপাতত যতটুকু আলোচনা করেছি ততটুকু যদি বুঝতে পারো তাহলে অবশ্যই তোমরা জানাবে, আর যদি না বোঝো সেটা কমেন্ট সেকশনে জানিয়ে দিবে কোথায় তোমরা বুঝছো না। Thank you so much, আল্লাহ হাফেজ।